কলকাতার একটা কমার্শিয়াল সিনেমা, একদম ফুল লেন্থ কমার্শিয়াল একটা।
ভারতের অডিয়েন্সদের কেমন দেখেছিলেন সিনেমাটা? ছিল তো আপনি একটা খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে ইয়েতে ছিলেন, ভাই বোনের সিনেমা ভাইজান এলোতে।
হ্যাঁ,
ভারতীয় অডিয়েন্সদের ফিডব্যাক কেমন পেয়েছে?
অ্যাকচুয়ালি আমি সিনেমা রিলিজ হওয়ার সময় আমি কলকাতায় যাইনি, আমি সো দর্শকদের সরাসরি রিয়াকশনটা দেখতে পারিনি। তবে অনেকেই অনেক সময় পরে যখন গেছি দেখে মানুষ চিনেছে বা জেনেছে, তারা আসলে ওইভাবে ফিল করেনি যে এটা আমি যে বাংলাদেশ থেকে গিয়ে কাজটা করেছি। তারা মনে করেছে যে আমি কলকাতারই কোনো আর্টিস্ট, তারা ওইভাবেই ট্রিট করেছে। আর আমার দেশে যখন সিনেমাটা রিলিজ হয়েছে এবং আমার দেশের দর্শকরা দেখে পছন্দ করেছে, এটা আমার কাছে অনেক বেশি টাচ করেছে। আমার কাছে এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট যে আমার দেশের মানুষ আমাকে কতটুকু ভালোবাসলো, অন্য দেশে কতটুকু কি রিয়াকশন হলো সেটা খুব বেশি জরুরি আমার কাছে ছিল না।
আপু, নাটক আর সিনেমা পার্থক্যটা কি?
পার্থক্য তো অনেক পার্থক্য, কারণ হচ্ছে ওটা নাটক আমরা খুব ছোট পরিসরে করে থাকি, আর সিনেমা মানে তো একটা বিশাল বড় পরিসর। এটা দর্শক টিকিট কেটে টাকা দিয়ে সিনেমা হলে এসে দেখে, ওই বিষয়টা আমাদের সবসময় মাথায় রাখতে হয়।
ফিল্মের অভিনয় কি আরো বেশি একটু সচেতন বা মনোযোগ বেশি থাকতে হয়? বা
সব কাজে আসলে মনোযোগ থাকতে হয়, সেটা হচ্ছে ফিল্মটাকে নিয়ে একভাবে ভাবতে হয় আর নাটকটাকে নিয়ে আরেকভাবে ভাবতে হয়, কিন্তু ক্যারেক্টারাইজেশনের ক্ষেত্রে আমাদের সব ক্ষেত্রে মনোযোগ ছাড়া তো আসলে কোনো কাজটাই ঠিক মতো করা যায় না। এটা তো অ্যাক্টিংয়ের ব্যাপারটা আমার ভেতর থেকে যদি আমি ফিল না করি, আমি তাহলে তো ক্যারেক্টারটাতে ইনভলভ হতে পারবো না। আপনি নিজেই তো বলে দিলেন গল্পের সিনেমা হলে আমি কাজ করি। আসলে একটু ভালো গল্প বা আমার চরিত্রটা ভালো এরকম চরিত্র পেলেই করার ইচ্ছা পোষণ করি। তো এই গল্পটা যখন এলো এবং ক্যারেক্টারটা ভালো লাগলো, তখন মনে হলো যে হ্যাঁ, এটা করাই যায়।
একটু ক্যারেক্টার সম্পর্কে জানতে চাচ্ছি।
ক্যারেক্টার সম্পর্কে এখনই আসলে সব বলে দিলে তো মানুষ দর্শক হলে গিয়ে আর কি দেখবে, তো হলে গিয়েই দেখুক। এটা একটা আমার পছন্দের একটা ক্যারেক্টার, কাজটা করে ভালো লেগেছে। আমার মনে হয় আপনাদের।
যেহেতু।